আমাদের বিবাহবার্ষিকী আমরা আজকে কি কি রান্না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। একেবারে সিম্পল রান্না বান্না করেছি, যেহেতু আমরা দুইজন মানুষ। তো চলেন দেখে নেওয়া যাক যে কি রান্না করলাম আর কিভাবে আমরা দুইজনে সুন্দর সময়টা পার করলাম। আসসালামু আলাইকুম। সকালে তো আমি বাজারে গিয়েছিলাম কেনাকাটা করার উদ্দেশ্যে, কিন্তু কিছুই কেনাকাটা করতে পারিনি, কারণ কোনো কিছু ডিসিশন নিতে পারিনি। তো বিকালবেলার দিকে আমি হচ্ছে গুড় দিয়ে একটু পায়েস রান্না করছিলাম। এই গুড়ের পায়েসটা আমি খুব সুন্দর করে বানাতে পারি, খেতে খুবই মজার হয়। তো আমি পায়েসটা বানিয়ে রাখছি, তারপরে মশলা টশলা সব কিছু বেটে রাখছি, কারণ আমার বর আগে থেকেই বলে দিয়েছে যে সে মুরগি নিয়ে আসবে আসার সময়। তো এখন আমি রাইস কুকারে চালটা বসাই দিব। অলরেডি হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত আমি গোসল করিনি, কারণ আজকে যে বাজারে গিয়েছিলাম, তারপরে টুকিটাকি কাজ করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তাই তো আমি সব কাজ গুছিয়ে আর কি এখন গোসল করতে যাব। তো আজকে ভাবতেছি যে আমি শাড়ি পরবো। আর এই শাড়িটা এবার যখন আমি বাসায় গিয়েছিলাম আমার খালা দিয়েছিল। তো আমার সেই শুরু থেকে প্ল্যান ছিল যে এটা আমি বিবাহবার্ষিকীর দিন পরবো। তো আমার বর যখন অফিস থেকে বাসায় আসছে, আসার সাথে সাথে কিছু জিনিসপত্র বাকি ছিল, সেগুলো নেওয়ার জন্য আমি বাইরে পাঠিয়ে দিয়েছি। আর এই যে ও বাজার করে নিয়ে আসছে, তারপরে একটা ডিমও নিয়ে আসছিল। তো এখন আমি এই ডিমটা খাচ্ছি। আসলে আমার না ডিম ওইভাবে পছন্দ হয় না, আগে পছন্দ হতো, ইদানিং পছন্দ করি না। তো যাই হোক, তারপরে ও জিনিসপত্রগুলো নিয়ে চলে আসছে। তারপরে আমি ওকে আগে বসিয়ে হচ্ছে পায়েসটা খেতে দিলাম, দিয়ে জিজ্ঞাসা করতেছিলাম যে কেমন হয়েছে। আমার কাছেই মজা লাগছে। আমি না মানে টুকিটাকি রান্নাবান্না আল্লাহর রহমতে খুব ভালোভাবে করতে পারি। তো পায়েসটা খেয়ে খুব খুশি হয়ে গিয়েছিল। সচরাচরে যেহেতু আমরা দুইজন মানুষ থাকি, তো এইভাবে খুব একটা আমি রান্নাবান্না করি না, যদি মন চায় তাহলে করি, না হলে না। তো যাই হোক, তারপরে হচ্ছে মাংস কাটাকাটি করে এখন রান্নাবান্না করতে চলে আসছি। আমি প্রথমে মনে করছিলাম মাংসটা ঝাল ঝাল করে আলু দিয়ে রান্না করব, পরে মনে হলো যে একটু রোস্ট রান্না করি, তাইতে আমি হচ্ছে রোস্ট রান্না করতেছি। আর এটা মনে হয় সেকেন্ড টাইম। তো আমি নিজের রেসিপি দিয়ে আর কি রান্না করছি, আমি জানি না কীভাবে রান্না করছি। যাই হোক, তবে খেতে খুব মজা হয়েছিল। আর এইদিকে আমার খুব বিরক্ত লাগতেছিল, কারণ শাড়ি পরে আমি প্রথমবারের মতন এত কাজ করতেছি, এইদিকে রান্না বান্না, এইদিকে থালাবাটি গোছানো, এই জন্য না সন্ধ্যাবেলার পরে রান্নাবান্না করতে আমার খুব বিরক্ত লাগে। যাই হোক, রোস্ট রান্না শেষ হয়ে গেলে এখানে হচ্ছে আমি মাংসগুলো আলু দিয়ে রান্না করছি। আর তাড়াহুড়ার ভিতরে কিভাবে যে কি রান্না করছি আমি নিজেও জানি না, তবে রোস্টটা বেশি মজা হয়েছিল, মাংসটা অতটা মজা হয়নি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। তো আমি প্রথমে আমার বরকে বলতেছিলাম যে একটু রিভিউ দাও যে খেতে কেমন হয়েছে। তো তারপরে এই যে ও খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে, ওর কাছেও রোস্টটা বেশি মজা হয়েছে, মাংসটা একটু কম মজা হয়েছে আমি নিজেও জানি, কারণ আমি তো নিজে রান্না বুঝতে পারি আর কি। কিন্তু ও স্বীকারই করতেছিল না, বলতেছিল যে না ভালো হয়েছে। আসলে ও সবসময় আমার রান্নার প্রশংসা করে। তো এভাবেই আর কি আমরা সময়টা কাটালাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।